আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আপনাদের জন্য ৩ শতাংশের একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। সামনে মসজিদ দেখতে পাচ্ছেন এবং সরকারি যে রাস্তাটা, এটা হচ্ছে ১৪ ফিট একটি কার্পেটিং রাস্তা। এই ১৪ ফিট কার্পেটিং রাস্তার সাথেই আমাদের ৩ শতাংশ রেডিমেড বাড়িটা অবস্থিত। আমি আমাদের বাড়িটার সীমানা একটু দেখিয়ে দিব দর্শক। এটা হচ্ছে আমাদের বাড়িটা, এটা হচ্ছে ৩ শতাংশের সেই রেডিমেড বাড়িটা। ১৪ ফিট সরকারি রেকর্ডের রাস্তার সাথেই বাড়িটার অবস্থান এবং বাড়িটার সীমানা এখান থেকে শুরু এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের এই বাড়িটার লোকেশন হচ্ছে ঢাকা জেলা, সাভার থানা, সাভার পৌরসভা, ৯ নং ওয়ার্ড, এরিয়ার নাম হচ্ছে গেন্ডা। আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম এবং হচ্ছে বাড়িটি একটু দেখানোর চেষ্টা করব দর্শক। এই বাড়িতে বেডরুম রয়েছে দুটা, রান্নাঘর একটি এবং ওয়াশরুম একটি। সামনে বৈদ্যুতিক মিটার দেখতে পাচ্ছেন। খুব সুন্দর চমৎকার পজিশনে এই বাড়িটা অবস্থিত। বাড়ির উভয় পাশে ১৪ ফিট এবং ১৪ ফিট করে রাস্তা রয়েছে। আমি দুটি রাস্তাই দেখিয়ে দিব দর্শক। বাড়িতে বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা রয়েছে এবং পাশে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনি রুম তুলতে পারবেন। এবং এখানে কিন্তু এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির সীমানাটা। জমির পরিমাণ ৩ শতাংশ এবং এটি একটি ৪ পর্চার বাড়ি। Papers 100% up to date আছে, পেপার্স নিয়ে কোনো ঝামেলা নাই এবং সীমানা কিন্তু চতুর্দিকে বাউন্ডারি করে নির্ধারণ করা আছে। এবং এটা কিন্তু ১৪ ফিটের আরেকটি রাস্তা দেখতে পাচ্ছেন। বাড়ির পিছন দিয়ে আরেকটি রাস্তা গেছে, এটাও ১৪ ফিটের রাস্তা। দর্শক, আমাদের এই বাড়িটা ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে অবস্থিত। আমি আবারও বলছি, ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে এই বাড়িটার অবস্থান। এই বাড়িটার প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ৬৫ লক্ষ টাকা। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন 01978725447। আমি আবার বলছি 01978725447 এই নাম্বারে। এই নাম্বারে দর্শক হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। এবং এই পাশে যে রাস্তাটি রয়েছে এটি কিন্তু ২০ ফিট একটি সরকারি রেকর্ডের রাস্তা এবং এই এরিয়াতে রাস্তাঘাট ব্যাপক পরিমাণে ডেভেলপ করা হয়েছে। পাথর ঢালাই দিয়ে রাস্তাগুলো করা হয়েছে। খুব চমৎকার পজিশনে বাড়িটা কিন্তু অবস্থিত এবং এরিয়াতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি সব কিছুই পেয়ে যাবেন। যেহেতু সাভার একটি শিল্প এলাকা, এখানে ভাড়াটিয়ার চাহিদা প্রচুর। তো দর্শক, দেখতেই পাচ্ছেন, এই যে পিছন থেকে আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে আমাদের বাড়িটা। ১৪ ফিট কার্পেটিং রাস্তার সাথেই এই বাড়িটি অবস্থিত। যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাড়িটির বিক্রয় মূল্য আবারও বলে দিচ্ছি, ৬৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। ৬৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে এই বাড়িটির অবস্থান। বাড়িটার চতুর্দিকে সীমানা নির্ধারণ করা আছে, বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।